লেফটেন্যান্ট জেনারেল, আপনি হচ্ছেন সেই ব্যক্তি যার সামনে 93,000, 93,000 পাকিস্তানি সেনা তাদের মাথা নত করেছিল। কার্গিল আপনি দেখেছেন স্যার। স্যার, এই হার পাকিস্তানের জন্য গোটা বিশ্বের কাছে কতটা লজ্জাজনক হলো। আবারও তো হারলো, প্রতিবারই হারবে, এতে তো কোনো সন্দেহ নেই, কিন্তু এইরকম ভাবে হারলো, এইরকম ভাবে মাথা নত হলো স্যার, এটা কি সেইবারের চেয়ে বেশি নাকি সেবার বেশি ছিল স্যার? দ্রুত বলুন স্যার।
দেখুন, হার তো হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এটা শুধু বুঝেছে পাকিস্তানের যারা উচ্চ পর্যায়ের লোকেরা, কিন্তু ওদের আমি আবার বলছি, ডিসইনফরমেশন ক্যাম্পেইন এমন ভাবে চলেছে যেন ওদের, ইয়েস, ওদের ওখানে ক্ষতি হয়েছে, ওরাও আমাদের এখানে অনেক ইনফ্লিক্ট করেছে। আমাদের এখানে ওরা যে বিশেষ কিছু করতে পারেনি। সব বক্তারা যেমন পরিষ্কার করে বুঝিয়ে দিতেন, আমাদের যেমন Iron Dome are so strong, JS 400 শুধু নয়, তারা সবার সঙ্গে ইন্টিগ্রেট করে পুরো এডি সিস্টেমটা এমন ছিল, ওদের radar system, anti AD system সব পুরো নষ্ট করে, ইভেন সারগোদাতে আমরা অনেক ক্যাজুয়ালিটি করেছি। সারগোদা আপনারা জানেন নিশ্চয়ই, ওর যত ফেসিলিটিস, ব্লাস্ট প্যান থেকে তারপরে বাল্ক পেট্রোলিয়াম ইনস্টলেশন থেকে, তারপরে যত রকমের বোম ডাম্প, সব ওদের underground and very very secure. সেইখানে ওদের অকেজো করে দেওয়া হয়েছে, because actually operating runway যেটাকে বলে, সেটা এখনো 3-4 দিন লাগবে আবার অপারেশনাল হতে, এরকম অবস্থায় আছে। কিন্তু ব্যাপার হচ্ছে, দেখুন, আরেকজন যে অন্য খেলা, পর্দার পেছনে যে খেলা, সে খেলাটা আমাদের আরেকটু ভালো করে খেলতে হবে, কেন সে খেলায় বোধহয় ওরা আমাদের সঙ্গে সমান পাল্লায় এগিয়ে আছে।
হ্যাঁ ঠিক স্যার,
JF-17 তো ইউজ করছে ওরা, যেগুলো চাইনিজ ইকুইপমেন্ট ওদের কাছে আছে সেগুলো তো ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ
নতুন ওরা কোনো ইকুইপমেন্ট এখনো চাইনিজ থেকে পায়নি সিন্স 22 এপ্রিল।
ঠিক, পাবেও না স্যার,
সেইটাই হচ্ছে কথা। আমাদের এই ভেবে বসে থাকলে হবে না। ওরা টার্কির সব ড্রোনগুলো ইউজ করেছে, যেগুলো অবশ্য ভেরি ভেরি পুয়ার পারফরমেন্স, সবগুলো আকাশেই মেরে দেওয়া হয়েছে, অনেকগুলোকে লঞ্চারের কাছেই মেরে দেওয়া হয়েছে।
সব আকাশেই ধ্বংস হয়েছে।
মানে কোনো একটা টার্কিশ ড্রোন অ্যাকচুয়ালি টার্গেটে এসে পৌঁছতেই পারেনি। তো ওদের পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে একদম লজ্জাজনক। এতে আপনি যা বললেন একদম সত্যি, কোনো সন্দেহ নেই।
ঠিক স্যার, আমার সময় একদম কম, আমার সময় একদম শেষ স্যার, একদম শেষ সময় স্যার। আমি প্রত্যেকের কাছে যেতে পেরেছি একবার করে, কিন্তু আমার সময়ের কমের কারণে আমি দ্বিতীয়বার যেতে পারছি না। কিন্তু এখান থেকে যেটা উঠে এলো পাকিস্তানের, আচ্ছা 10 সেকেন্ড স্যার, একদম আমার কাছে। হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলা দরকার আছে, এই অ্যাটাকের ফলে, এই যে 7 তারিখের অ্যাটাকের ফলে এবং কন্টিনিউয়াস অ্যাটাকের ফলে পাকিস্তানের যে কোমর ভেঙে দিল ভারতবর্ষের সেনাবাহিনী, এটা এই সারাতে কিন্তু ওদের আগামী 15 বছর লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোমর ভেঙে দিল, বহু বছর সময় লাগবে। একবার একটা ভারতীয় সেনার তরফ থেকে প্রকাশ করা ভিডিও আজকে প্রেস কনফারেন্সের আগে দেখে শেষ করবো আজকের KishalayerAgniban। প্রত্যেককে অনেক ধন্যবাদ।
जब लाश मनुज पर छाता है, पहले विवेक मर जाता है। हित वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना। बोले मैं भी अब जाता हूँ, अंत तुम संकल्प सुनाता हूँ। याचना नहीं अब रण होगा, जीवन जय कि मरण होगा। जब नाश मनुज पर छाता है, पहले विवेक मर जाता है। हित वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना। तो ले मैं भी अब जाता हूँ, अंतिम संकल्प।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।